আজকে আমার রেসিপি কচি কলা চিংড়ি মাছ দিয়ে ভাজা। এটা হচ্ছে গর্ভমোচা। গর্ভমোচার ভেতরে যে কলাগুলো থাকে সেগুলো বের করে নিয়েছি। এটা আমি কুচিয়ে নিয়ে আসছি। কলাটা আমি কুচিয়ে নিয়েছি এইভাবে ভালো করে ধুয়ে। এবার আমি এটাকে একটু ভাপিয়ে নেব। আর তার জন্য একটা আলু নিয়েছি, ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এইভাবে জলে বসিয়ে দিয়েছি। এবার আমি এতে অল্প নুন আর অল্প একটু হলুদ দিয়ে এটাকে ভাপিয়ে নেব। কলার যে কষটা বের করে দেবো। কলাটা আমি এইভাবে ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি, ঠিক এরকম থাকবে। দেখুন সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার এতে জিরে ফোড়ন, দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। এবার আমি দেব কিছুটা কাঁচা কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার দেবো একটু রসুন থেতো করে নিয়েছি, রসুনটা দিয়ে আর একটু নেড়ে নেব। এবার এর মধ্যে চিংড়ি মাছটা দেব, দিয়ে আবারও ভেজে নেব। এবার দেব হলুদ আর অল্প নুন দেবো, যেহেতু কলাটা আমার নুন দিয়ে সেদ্ধ করা আছে, অল্প নুন দিয়ে। নুন হলুদটা মেশানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে এসছে। এবার দেবো ধনে জিরে গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নিয়ে একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আলুটা দিয়ে এটাকে আবার ভালো করে নেড়ে একটু ভাজবো। এই কলাটা এইভাবে হাত দিয়ে ম্যাশড করে নিয়েছি। এবার আমি এই কলা কড়াইতে দিয়ে দিলাম। এবার ভালো করে কলাটার সঙ্গে মশলার সাথে ভালো করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। সব মশলাগুলো কলার সাথে মাখিয়ে নিলাম। এবার আমি আস্তে আস্তে ঢেকে দেবো। অল্প একটু ওই বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, একটু সেদ্ধ হয়ে যাবে আলুটা। তিন চার কর মতো গোটা রসুনও আমি দিয়ে এবার ঢেকে দিচ্ছি। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। মনেই হচ্ছে না যে সেই কচি কলা আমি ভাজা করেছি, মনে হচ্ছে মোচা, মোচার ঘন্ট সেরকম লাগছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। কচি কলা ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আপনারা নামানোর আগে ঘি, গরম মশলা, একটু মিষ্টি দিয়ে নামাবেন, আমি একটু দেবো না। কচি কলা ভাজাটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন, খেয়ে দেখবেন ভালো লাগবে। এটা ভাত বা রুটি দিয়ে খুব ভালো যায়।